কবরের কাছে যেয়ে কান্নাকাটি করছি, কিন্তু তার জন্য দোয়া করতে পারিনি। তার রুহুর জন্য আমি খাদ্য তৈরি করতে পারি না, এর জন্য।
মানে চুল ধরে ওয়ালের সঙ্গে মারতো। আচ্ছা, এরকম কি মানে এক দুইবার মারছে নাকি অনেক?
অনেকবার।
কতবার হবে?
মনে তো আর রাখি নাই।
মাপ টাপ চাইতে না, কান্না করতে না?
চাইতাম, তারপরও মারতো, গায়ে হাত তুলতো।
তো তানিয়া, আমি আপনাদেরকে একটু বলি, ওর মা, ওর যখন 1.5 বছর বয়স তখন ওর মা মারা যায়, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যায়। এরপরে তার বাবা চোখে দেখে না, আগে চোখে দেখতো, এখন চোখে দেখে না। তারপরে বিছানায় শোয়া, মারাত্মক অসুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি একজন এতিম মিসকিন অসহায় একটা মেয়েকে নিয়ে, যার বয়স 17, বাড়ি ভোলার দেউলিয়াতে, দেউলিয়া গ্রামে ভোলাতে বাড়ি। মেয়েটির নাম তানিয়া, বাবার নাম আব্দুর রশিদ। আর সাথে একজন ভদ্রমহিলা এসেছেন, ওনার নানার মেয়ে হয় সে। এই মেয়েটিকে মূলত ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আপনারা জানেন যে আমরা এতিম আর যারা অসহায় মিসকিন এদেরকে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আশ্রয় প্রশ্রয় দিয়ে লেখাপড়া শেখায়। থাকা খাওয়া ফ্রি আমরা করাই। আর এক থাকা খাওয়া যে ফ্রি করাই, এটা আমার রোজগারের যে টাকা আছে, আমি দুইটা মাদ্রাসা পরিচালনা করি, একটা বল্লভদা আল ইসলাম একাডেমি, ওটা সম্পূর্ণ ফ্রিতে আমি পড়াই, আরও 20,000 টাকা ওইখানে আমি চাউল কিনে দিই মাসে, ওইটা আমার প্রথম মাদ্রাসা। পরে আমি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে সানারপাড় ঢাকাতে একটি প্রতিষ্ঠান করি, যেটা সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়েছে, যাত্রাবাড়ির কাছে। এখানে এখন প্রায় 950 ছাত্র, আলহামদুলিল্লাহ, ছাত্রছাত্রী। তা আপনারা জানেন, আমাকে যারা দেখেন, এখানে আমি এতিম আর মিসকিনদেরকে আমি ফ্রি পড়াই, সম্পূর্ণ বিনা বেতনে, বিনা টাকায়, বিনা খাবারে আমি পড়াই। আমার সামর্থ্যের ভিতরে আমি আমার টাকা দিয়ে পড়াই। এখানে যে ও যারা বেতন দিয়ে পড়ে তাদের কাছ থেকে যতটুকু টাকা বেঁচে থাকে ওই টাকার বড় একটা অংশ, সিংহভাগ বলা যায়, আমি এই এতিমদের পিছনে ব্যয় করি। এর জন্য আমি কোনো কালেকশন, কোনো মানুষের কাছে চাওয়া, আমি এটা করি না আলহামদুলিল্লাহ। আর সামনের জীবনেও আমি কোনো কালেকশন করতে চাই না। আমাকে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে আমি এতিমদের পাশে এভাবে থাকতে চাই।
প্রশ্ন হতে পারে ভিডিও করি কেন? ভিডিওগুলো করি এজন্য সমাজে আমার মতো যেন আরও অনেক Kaium molla তৈরি হয়, যারা রাসূলের দেখানো অসহায়দের পাশে থাকবে আমার মতো করে বা রাসূলের মতো করে। আমি এজন্যই ভিডিওগুলো করি, মূলত কোনো সাহায্য চাওয়ার জন্য বা টাকা চাওয়ার জন্য আমি এই ভিডিওগুলো করি না। আমি এই ভিডিওগুলো মানুষকে উদ্বুদ্ধ করার জন্য করি যে আমার মতো যেন অনেক মানুষ শুরু করে, যাতে সমাজের এই অসঙ্গতিগুলো দূর হয়। তো আমি একটু তানিয়ার কাছে যাব, আপনারা সবাই আমাকে দোয়া দিবেন আমি যেন মরণ পর্যন্ত এই কাজগুলো করতে পারি, সাথে আমার সন্তানেরা, আমার ছাত্ররা যেন আমার মতো করে অসহায় মানুষের পাশে থাকতে পারে। আমাদের এখন দুই মাদ্রাসা মিলে মোট 1250 ছাত্র আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানে। আপনারা সবাই দোয়া দিবেন। তানিয়ার কাছে আমি যাব। তানিয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার বাবার নাম?
মোহাম্মদ আব্দুর রশিদ হাওলাদার।
আব্দুর রশিদ হাওলাদার। তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম আলাকা।
আলেকা বেগম। আচ্ছা, তারপরে তোমার গ্রামের নাম?
আমার গ্রামের নাম দেউলা গোরাজি হাওলাদার বাড়ি।
দেউলাবাড়ি,
দেউলা বাড়ির নাম আর কি গোড়াই হাওলাদার।
দৌড়াবাড়ি,
গোরাজি হাওলাদার।
গোড়াচি হাওলাদার বাড়ি। আচ্ছা, পোস্ট
বোরহানউদ্দিন
তালুকদার বাড়ি, তালুকদার বাড়ি।
তালুকদার বাড়ি আর থানা বোরহানউদ্দিন, জেলা ভোলা।
তালুকদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা ভোলার আছেন, আমাদেরকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই ওর বাড়িটা চিনবেন। আমার কাছে ওর জন্ম নিবন্ধনটা আছে, এটা ওর জন্ম নিবন্ধন। এটা ওই মানে অনলাইনে এনেছে জন্য কপিটা একটু হয়েছে। এটা তার বাবার আইডি কার্ড বাবার। এরপরে আছে 3 নং দেউলিয়া ইউনিয়ন পরিষদের একটা প্রত্যয়নপত্র আছে চেয়ারম্যানের পক্ষ থেকে। প্রত্যয়নপত্রটা আমি পড়ি। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে নাম তানিয়া, পিতা আব্দুর রশিদ, মাতা মৃত আলেকা নেসা, সাকিন চর টিটিয়া, ওয়ার্ড 8 নং, পোস্ট তালুকদারবাড়ি, উপজেলা বোরহানউদ্দিন, জেলা ভোলা। সে অত্র ইউনিয়নের কৃতি বাসিন্দা। তার মা ইতিপূর্বে মৃত্যুবরণ করেন। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। তো তানিয়া, আমি আপনাদেরকে একটু বলি, ওর মা, ওর যখন 1.5 বছর বয়স তখন ওর মা মারা যায়, দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যায়। এরপরে তার বাবা চোখে দেখে না, আগে চোখে দেখতো, এখন চোখে দেখে না। তারপরে বিছানায় শোয়া, মারাত্মক অসুস্থ।
ওর বয়স যখন 7, তখন ওকে একটি বাড়িতে কাজের জন্য দিয়ে দেয়। যেহেতু তার চাচা, মামা, খালা, ভাই, বোন এ জাতীয় কোনো আত্মীয়তার নেই, অসুস্থ বাবা তাকে দেখাশোনা করতে পারে না, তাকে একটা বাড়িতে কাজের জন্য দেয়। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে আজকে এখন কাজের মানুষ কেন পাওয়া যায় না, এই কারণটাও তার সাথে ঘটেছে। শারীরিক প্রচণ্ড নির্যাতন তাকে করেছে, অনেক তার শরীরে দাগ আছে, এগুলো আমাকে দেখাতে চেয়েছে, আমি দেখি নাই। তারপরে যত ধরনের জুলুম আছে তার উপর হয়েছে। একটা পর্যায়ে সে তা নিয়ে ভাবলো যে আমার ভিডিও নাকি অন্যরা দেখছে, মনে হলো যে আমার কাছে আসলে কোরআনটা যদি শেখাই তাহলে হয়তো ছেলেটা মেয়েটা নিজে কিছু করে খেতে পারবে। তো বাড়িতে 10 বছরের মধ্যে কখনো বাড়ি আসতে দেয় নাই। ওর বাবা মৃত্যুশয্যায় এই কথা বলে বাড়িতে আনছে। আনার পরে ওর অসহায়ত্ব আর জুলুম দেখে আর যারা এই যে ভদ্রমহিলা আছেন ওনারা যেতে দেয় নাই আর তাকে। তো মূলত আমি এই অসহায় মানুষগুলোকে নিয়ে কাজ করতে চাই, করতেছি। তো তানিয়া, তোমার মা তো 1.5 বছর বয়সে মারা গেছে, মানে মার চেহারা তোমার মনে নেই এমন তো, আর বাবা তো অসহায়। তুমি যে এই মানুষের বাসায় কাজ করতা, যে বাসায়, ওনারা তোমাকে কি ধরনের মানে নির্যাতন করতো?
আমাকে অনেক প্রথম প্রথম অনেক বকাঝকা করতো, তারপরে ভুল কাজ করতাম দেখে আমার গায়ে হাত তুলতো, অনেক মারতো আমাকে,
অনেক মার দিত, লাঠি দিয়ে মারতো না হাত দিয়ে?
লাঠি দিয়ে মারতো, হাত দিয়ে মারতো, আর আমার চুল ধরে টানাটানি করে দেয়ালের সাথে ঠুসাইতো
মানে চুল ধরে ওয়ালের সঙ্গে মারতো। আচ্ছা, এরকম কি মানে এক দুইবার মারছে নাকি অনেক?
অনেকবার।
কতবার হবে?
মনে তো আর রাখি নাই,
মাপটাপ চাইতে না, কান্না করতে না?
চাইতাম, তারপরে মারতো, গায়ে হাত তুলতো।
আমার বিষয়টা আসলে বুঝে আসে না, আমি বুঝি না যে আমার বাসায়ও কাজের মানুষ আছে আলহামদুলিল্লাহ, তো এই ধরনের আচরণ কিভাবে করে মানুষ মানুষের সঙ্গে, যে আমার ঘরের সহযোগিতা করছে, আমার স্ত্রীকে সহযোগিতা করছে, আমার মাকে সহযোগিতা করছে, তাকে আমরা কিভাবে মারি? আর দুঃখজনক হলেও সত্য যে পারিবারিক কাজের মানুষদেরকে যে নির্যাতনটা করা হয়, এটা আমাদের মা বোনরাই করে বেশি। আপনারা একটু ধৈর্যশীল হন, অসহায়দের পাশে থাকেন। একটা মানুষ আপনার বাসায় কাজ করতে আসছে, তার মানে সে সহায় না, তার মারাত্মক সমস্যার কারণেই একটা মেয়ে বাচ্চাকে আপনার বাসায় কাজে পাঠিয়েছে। তো আমি তানিয়ার সাথে আমি আর কথা বলবো না, কারণ ও খুব কষ্ট পেয়েছে ওর জীবনে। আমরা একটু হলেও তার এই কষ্টটাকে দূর করার চেষ্টা করব। তানিয়া, তুমি আমার কাছে আসছো কি মানে কোরআন পড়ার জন্য আসতে চেয়েছো?
জি।
কোরআন পড়তে চেয়েছো কেন?
আমি এবার প্রথমবার বাড়িতে যেয়ে নিজের মা কবরের কাছে যেয়ে কান্নাকাটি করছি, কিন্তু তার জন্য দোয়া করতে পারিনি। তার রুহুর জন্য আমি খাদ্য তৈরি করতে পারিনি, এর জন্য।
মানে তুমি এই জীবনের প্রথম তোমার মার কবরের পাশে গেছো, ওই যে বাসায় কাজ করতা তারা তোমার আসতে দেয়নি।
জি। না।
মানে ওইখানে যে তুমি যখন, মহিলাদের তো কবরের কাছে যাওয়া হারাম, এটা তুমি জানো, অনেক দূর থেকে দোয়া করতে হয়, বুঝতে পারছো? কবরস্থানে যাওয়া হারাম। মানে ওইখানে যে তুমি যখন দোয়া, মানে কি সূরা ফাতিহা পড়তে পারো না? আলহামদু সূরা পড়তে পারো না?
পারি।
আলহামদু সূরা পড়লেই তো হয়। কয়টা